যুক্তরাজ্য সরকার নতুন করে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশি সহ লাখ লাখ আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর। হোম অফিস জানিয়েছে, শিগগিরই প্রায় এক লাখ ত্রিশ হাজার বিদেশি শিক্ষার্থী ও তাদের পরিবারকে সরাসরি সতর্কবার্তা পাঠানো হবে। বার্তায় স্পষ্ট জানানো হবে, ভিসার মেয়াদ শেষ হওয়ার পর যদি তারা অবৈধভাবে দেশে অবস্থান করেন তবে জোরপূর্বক তাদের ফেরত পাঠানো হবে। হোম অফিস আরও জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে উদ্বেগজনকভাবে বেড়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা, যারা বৈধ স্টুডেন্ট ভিসায় যুক্তরাজ্যে প্রবেশ করলেও ভিসার মেয়াদ শেষে আশ্রয়ের আবেদন করে থেকে যাচ্ছেন। বার্তায় আরও উল্লেখ থাকবে, ভিত্তিহীন আশ্রয়ের আবেদন করলে তা দ্রুত প্রত্যাখ্যাত হবে এবং দারিদ্র্যের মানদণ্ড পূরণ না করলে কোনো সরকারি সহায়তাও দেওয়া হবে না। তবে এই পদক্ষেপকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর সরাসরি আক্রমণ বলে আখ্যা দিয়েছেন ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ ইউনিয়নের মহাসচিব জো গ্রেডি। তার মতে, এটি রাজনৈতিকভাবে বিরোধী দল রিফর্মের চাপের ফল, যা শিক্ষার্থীদের প্রকৃত অবদানকে অবমূল্যায়ন করছে। তিনি বলেন, আন্তর্জাতিক শিক্ষার্থীরা শুধু উচ্চশিক্ষা নয়, ব্রিটেনের অর্থনীতি ও সমাজের জন্য অপরিহার্য অংশ। এক সরকারি পরিসংখ্যান অনুযায়ী জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এক বছরে ছোট নৌকায় করে এসেছে প্রায় তেতাল্লিশ হাজার ছয়শো আশ্রয়প্রার্থী, যা মোট আবেদনের উনচল্লিশ শতাংশ। একই সময়ে বৈধ visa নিয়ে আসা আরও একচল্লিশ হাজার একশো জন আশ্রয়ের আবেদন করেছেন। এর মধ্যে সর্বাধিক ছিলেন শিক্ষার্থীরা। শুধু গত বছরই আবেদন করেছেন প্রায় ষোলো হাজার জন, যা দুই হাজার বিশ সালের তুলনায় ছয় গুণ বেশি। যদিও সাম্প্রতিক মাসগুলোতে এ সংখ্যা দশ শতাংশ হ্রাস পেয়েছে, তবুও মন্ত্রীরা চান এ হার আরও কমানো হোক। এদিকে বিরোধী দলগুলো চাপ দিচ্ছে সরকারকে অভিবাসন ইস্যুতে আরও কঠোর হতে এবং জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে। সরকারও ফ্রান্সের সঙ্গে করা প্রত্যাবাসন চুক্তি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, এ মাসেই প্রথম প্রত্যাবাসন কার্যক্রম শুরু হওয়ার কথা। তবে তিনি এটিকে একটি পরীক্ষামূলক প্রকল্প বলে উল্লেখ করেছেন, যা ধীরে ধীরে বড় আকারে কার্যকর হবে। পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের রুয়ান্ডা পরিকল্পনার সমালোচনা করে কুপার বলেন, সেখানে সাতশো মিলিয়ন পাউন্ড খরচ করে মাত্র চারজনকে পাঠানো হয়েছিল। তার মতে, বর্তমান সরকারের পদ্ধতি আরও বাস্তবসম্মত ও কার্যকর। তিনি আশাবাদ ব্যক্ত করেন, সংসদের বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগেই আশ্রয় প্রার্থীদের হোটেল থেকে সরিয়ে আনা সম্ভব হবে, যা প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও ঘোষণা করেছেন। একদিকে সরকার আশ্রয়ের আবেদন নিয়ন্ত্রণে কঠোর হতে চাইছে, অন্যদিকে শিক্ষার্থী সংগঠনগুলো মনে করছে এটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আতঙ্কের পরিবেশ তৈরি করছে। ফলে নতুন এই প্রচারণা যুক্তরাজ্যের উচ্চশিক্ষা খাত, আন্তর্জাতিক শিক্ষার্থী এবং অভিবাসন নীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। একজন প্রাক্তন বাংলাদেশি শিক্ষার্থী জানান, অনেকেই ভিসার মেয়াদ শেষ হলে সমস্যায় পড়ে, বিশেষ করে কাজের সুযোগ না থাকলে বা দেশে ফেরার পরিবেশ নিরাপদ না হলে। সেক্ষেত্রে আশ্রয়ের আবেদন করা তাদের জন্য এক প্রকার বাধ্যতামূলক হয়ে পড়ে। সরকার যদি সত্যি সত্যি এই সমস্যার সমাধান করতে চায়, তবে শিক্ষার্থীদের জন্য বৈধ পথ তৈরি করা উচিত। টাওয়ার হ্যামলেটসে বসবাসরত আরেক বাংলাদেশি বলেন, আমরা চাই ব্রিটেনে আইন শৃঙ্খলা বজায় থাকুক, কেউ ভিসার শর্ত ভঙ্গ করলে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, কিন্তু এর সঙ্গে যেন সৎ শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত না হয় সেটা সরকারকে মাথায় রাখতে হবে।